নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে খুব সহজে 15 এর নামতা লেখা যায়। তো চলো নামতাটি লেখা শুরু করি। প্রথমে আমি লিখব 1। একের সাথে 1 যোগ করলে কত হয় বলো তো? 2। কিন্তু এখানে আমি যোগ করব 2। একের সাথে 2 যোগ করলে হয় 3, এবং 3-এর সাথে যোগ করব 1। 3-এর সাথে 1 যোগ করলে কত হয় বলো তো? 4। সবসময় আমি এভাবে একবার 2 যোগ করব এবং একবার 1 যোগ করব। এখানে একের সাথে 2 যোগ করার ফলে 3 হয়েছে, কিন্তু 1 যোগ করার ফলে 4 হয়েছে। 4-এর সাথে আমি 2 যোগ করলে 6 হবে। এবার আমি 1 যোগ করলে 7 হবে। 7-এর সাথে 2 যোগ করলে 9 হবে। 9-এর সাথে 1 যোগ করলে 10 হবে, এবং 10-এর সাথে যদি আমি 2 যোগ করি 12 হবে। 12-এর সাথে 1 যোগ করলে 13 হবে। 13-এর সাথে 2 যোগ করলে হবে 15। তো এবার আমি এখানে লিখব 5 0 5 0 5 0 5 0 5 0। ফাইনালি আমার 15 এর করে নামতা লেখা কমপ্লিট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।